আসসালামু আলাইকুম, আমি সোহানা, Bangladeshi Blogger Sohana চ্যানেলে সবাইকে স্বাগতম। কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমার ক্যামেরা আসতেছে কিনা আমি বলতে পারতেছি না। তো হচ্ছে এই যে কলা গাছ ভিজা ভিজা দেখতে পারতেছেন, এখানে অনেক গাছ ছিল, এখন আগের মতন আর গাছ নেই। তো আমি আমার বাসায় আজকে রান্না স্টার্ট করেছি, আলহামদুলিল্লাহ। তো এতদিন ছিলাম আব্বু আম্মুর বাসায়, তো এতদিন খাবার দাবার আম্মু রান্না করে মুখের সামনে এনে দিয়েছে, এখন বোঝা যাবে আমার অবস্থা। আমরা মেয়েরা এরকমই, তাই না? স্বামীর ঘরে চলে গেলে তারপর নিজের রান্না নিজে করে খেতে হবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো আমি এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা আর হচ্ছে সামুদ্রিক একটা মাছ ভিজিয়ে দিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে আমি পুঁইশাক রান্না করব। পুঁইশাকটা আমি গতকালকে কেটে রেখেছিলাম, এখন ভিজিয়ে রেখেছি। এটার মধ্যে ধুলাবালি যা আছে পানির নিচে পড়ে যাবে, পরে আমি ভালোভাবে ধুয়ে দেব। আর এখানে আমি হলুদ মরিচ, লবণ, তারপর হচ্ছে ধনে গুঁড়া, জিরার গুঁড়া, মানে হচ্ছে এগুলো সব ভালোভাবে দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে মাছের মাথা আর মাছের ফুলকো এগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপরে হচ্ছে আমি পুঁইশাক দিয়ে দেব। কারা কারা ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক খান কমেন্টে জানাবেন। ভিজে রাখা শাকগুলো আমি এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। আর সবাই এভাবে আগে ভিজিয়ে রাখবেন, তারপরে শাক ধুবেন। আমি জানি আপনারা এইভাবে ধোন, তারপরেও বললাম। তো এখানে হচ্ছে আমার মাছ কষানো হয়ে গিয়েছে, আমি শাকগুলো এখন দিয়ে দিচ্ছি। পাশের চুলাতে আমি এখন কুমড়া ভেজে নিচ্ছি। কুমড়া ভাজার পর আমি মাছ ভেজে নিব। আর বাসায় অল্প একটু কুমড়া ছিল, তো আমি ভাবতেছিলাম যে কি করবো এতটুকু দিয়ে, তাই ভেজে ফেলছি। আর আমার খুব ভালো লাগে কুমড়া ভাজা। আমি চুলার মধ্যে রান্না বসিয়ে দিয়ে এখানে টেবিল গোছাতে চলে আসছি।
আমার ঘর গুছানো শেষ, এখন আমি মাছ ভেজে নিচ্ছি। আর এই মাছ ভাজা খুব আমার ভালো লাগে। আর এটা যদি আপনারা পেঁয়াজ দিয়ে ভেজে ভালোভাবে রান্না করতে পারেন সেটাও অনেক টেস্ট, কিন্তু ভেজে খেতে আরও মজা। আর এই মাছটা ভাজতে যে আমার বিল্লুর কথা মনে পড়ছে, বিল্লু এই মাছটা খুব পছন্দ করে ভাত দিয়ে মেখে দিলে। তো এদিক দিয়ে হচ্ছে আমার পুঁইশাক রান্না হয়ে গিয়েছে। কেমন হয়েছে কালারটা জানাবেন, আর কারা কারা পুঁইশাক দিয়ে ইলিশ মাছের মাথা খান তাও জানাবেন। এদিক দিয়ে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। তেল তেল একদম কম দিয়ে ভেজেছি, আর একটু বেশি দিলে ভালো হতো জানি, কিন্তু একটু কম দিয়ে ভেজেছি। আর উপর দিয়ে আমি একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি
আমার রান্না শেষ, এখন আমি সব হাঁড়ি পাতিলগুলো ধুয়ে তারপর হচ্ছে রান্নাঘর পরিষ্কার করে ফেলবো। আমার আজকে কাজ শেষ। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।